আজকে আমরা নতুন একটি অ্যাপসের সাথে পরিচিত হবো, যেখানে কাজ করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনারা সবাই এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যাতে আপনাদের লগ ইন করতে সুবিধা হইব, পাসওয়ার্ড আপনাদের আর কি বসাতে হবে না। এই যে ইউজার নেমটা কপি করে এই পাসওয়ার্ড করে ইউজার নেম বসে লাস্টে একটা কিউ বসে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপরে কমপ্লিট ক্লিক করবেন। এইভাবে করলে কী হইব, আপনাদের অ্যাকাউন্টটা কপি থাকবো আর পাসওয়ার্ডটা টাইপ করতে হইব না। অনেকে বলে ফলো করলে নাকি অ্যাকাউন্ট ভালো থাকে, ফলো করার কোনো প্রয়োজন নাই। তাহলে সেখানে ক্লিক করলাম, এই যে এন এস ফলোয়ার প্লাস, মানে এটা আমরা ওপেন করবো। এখানে মেইন অ্যাকাউন্ট লগ ইন করবেন না, মানে সাব অ্যাকাউন্ট লগ ইন করবেন। সাইন ইনে ক্লিক করবেন, লগ ইন উইথ স্পেশাল মেথডে ক্লিক করবেন, তারপরে ইউজার নেম পেস্ট করবেন আর ইউজার নেম পাসওয়ার্ড সেম, লাস্টে কিউ বসে লগ ইনে ক্লিক করলাম। আর এখানে লগ ইন প্রবলেম খুব সমস্যা কমই দেখায়, মানে সুন্দরভাবে লগ ইন হইব। এই কাজটা সবাই ডাটাতে করা ট্রাই করবেন, ভিপিএন ইউজ করবেন না। আর রেফার কোড বসাতে সময় অবশ্যই ভিপিএন লাগবো। ওই যে লগ ইন সমস্যা দেখা দিল, আরে কই অশান্তি নাই। এরকম আসবো, রিফ্রেশে ক্লিক করে দিই ভেরিফাই অ্যাকাউন্ট, মানে মাঝে মধ্যে আসে আর কি। কোডটা কপি করলাম, বসা দিলাম, লগ ইন ক্লিক করলাম। Do not do not show again এখানে ক্লিক করবেন, তারপরে যে এখানে ক্লোজ মার্ক আছে ক্লোজে ক্লিক করবেন, তারপরে যে স্টার্ট লেখা আছে স্টার্টে ক্লিক করবেন, তারপর কনফার্ম ক্লিক করবেন, অটোমেটিক কয়েন মাইন হতে থাকবো। তো এটা আমি ব্যাকগ্রাউন্ড রেখে দিচ্ছি, এটা অটোমেটিক প্রোফাইল ফটো সব কিছু অটোমেটিক হয়ে যাবো। আমরা কী করবো এখন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। যদি আমি টাচ করলাম, অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো এখানে কী করবো, কপি করলাম, নেক্সটে ক্লিক করলাম, সেম ইউজার নেম বসে কিউ বসে, নেক্সটে ক্লিক করে কমপ্লিটে ক্লিক করলাম। মাঝে মধ্যে কোড লাগে না, অটোমেটিক লগ ইন হয়ে যায়। এখানে আমরা আরেকটা ক্লোন করবো। আর এখানে সুবিধা থেকে দুশো কয়েন হলে আপনি ছশো কয়েন ফ্রিতে পাইবেন, আটশো কয়েন।
এখানে লগ ইন হয়েছে কি দ্রুত, এটা দুটোটা ক্লিক করবেন, ক্লোজ বাটন আছে, উপরে ক্লোজ বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে স্টার্ট লেখা আছে, যে স্টার্ট মাইন, এখানে ক্লিক করবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। তারপরে যে অটোমেটিক মাইনিং শুরু হয়ে গেছে। দেখেন এটাতে অলরেডি কয়েন হয়ে গেছে। দেখেন বুঝেছেন কত দূরত্ব কয়েন হয়ে গেছেন, পনেরোটা কয়েন হয়েছে। দুশো কয়েন হলে আপনি আটশো ছয়শো কয়েন ফ্রিতে পাবেন। খুব দ্রুত কয়েন নেবো, দুশো কয়েন হয়ে দেবো। এবার এটা এখানে ক্লিক করলাম, আর একটা ক্রিয়েট নিয়ে এখানে ক্লিক করলাম। এবার আপনারা পাঁচটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পাঁচটা বেশি করবেন না, ছটা সাতটা করে মাঝে মধ্যে অ্যাকাউন্ট খোলা যায়। স্কিপে ক্লিক করলাম, স্কিপে ক্লিক করলাম, স্কিপে ক্লিক করলাম। এই দেখেন এখানে করলে অ্যাকাউন্টগুলো দেখেন কী সুন্দর প্রোফাইল পিকচার আপলোড হয়ে দেখছেন, ওই দেখেন কী সুন্দর নাম, কী সুন্দর প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে। এই দেখেন আমি ওই অ্যাকাউন্টগুলোতে যা দেখাই, দেখেন একটা রিফ্রেশ করে দেখাই, মানে এটা অটোমেটিক বায়োময় সব কিছু বসে থাকে, অ্যাপসটা অনেক সুন্দর। তো এটা তো কপি করা আছে, সরি, এখানে এটা আমরা লগ ইন করবো। এখানে আসলাম, প্লাস এখানে ক্লিক করলাম, এন এস প্লাস। এটা কখনো আপনারা ভিপিএন দিয়ে খুল ভিপিএন ট্রাই করবেন না, ভিপিএনটা খুব কম হয় এখানে কাজ, ডাটাতে ভালো হয়। তার যে যার যেভাবে ভালো ওইভাবে করবেন, কিন্তু ডাটা বেসড। এখানে কোড চাইলে আবার এখানে আসবেন, ব্যাকে ক্লিক করলাম, এই ভেরিফাই অ্যাকাউন্ট একটু কপি করে এখানে বসে দিই। কত সময় একবার কোড বসালে মানে লগ ইন হয় না, আবার নতুন করে আবার কোড বসাবেন, লগ ইন হয়ে দিব। দুটোটা ক্লিক করলাম, ক্লোজ বাটন লেখা আছে এখানে ক্লিক করলাম, এতে স্টার্ট মাইনিং লেখা আছে এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করলাম, তারপরে কনফার্মে ক্লিক করে এতে হয়ে গেছে। তো এইভাবে আপনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড অনেকগুলো একসাথে চালাইবেন, তাহলে অনেকগুলো করে দেবে। দেন এটা সতেরো শুনে দেন কত দ্রুত কয়েন হয়েছে, ওই দেন বাষট্টি কয়েন হয়েছে, খুব দ্রুত কয়েন হয়।